বর্তমান সময় থেকে দুশো বছর আগেই বারুইপুরের দমদমা গ্রামের জমিদার সর্দার পরিবারের জমি দখল নিতে এসেছিল বর্গীরা। সেই সময় সর্দার পরিবার স্মরণ করেছিলেন মা দুর্গাকে। পরিবার মানত করেন বিপদ থেকে মুক্তি পেলে মায়ের নামে কুড়ি বিঘে জমি দান করা। সেখানেই কথিত আছে তাদের রক্ষা করতে স্বয়ং দেবী দুর্গা এসেছিলেন বন্দুক হাতে, গুলিও চালিয়েছিলেন, শত্রুদের হাত থেকে রক্ষা করেছিলেন গ্রামবাসীদের। সেই খবর ছড়িয়ে যায় বিভিন্ন গ্রামে গঞ্জে। তৎকালীন সময় শত্রুপক্ষ বিভিন্ন জায়গায় প্রচার করে একটি মেয়ে বন্দুক ধরে গুলি চালায় আমাদের, তাই আমরা ওই জমি ছেড়ে ফিরে এসেছি। তারপর থেকেই রীতি মেনে পুজোর সময় দেবীর মহিমা প্রচারের জন্য বিসর্জনের আগে দুবার বন্দুক থেকে আকাশে গুলি ছোঁড়ার রেওয়াজ রয়ে গিয়েছে। এই রীতি এখনও চলে আসছে। সেই সময় দমদমা সর্দার পরিবারের পাঁচ ভাই মিলে একটি মন্দির তৈরি করেন। প্রতি বছর সেখানেই দুর্গা মূর্তি পূজিত হয়। বাংলা তেরোশো সাত সাল থেকে বারুইপুরের দমদমা গ্রামে শুরু হয় দুর্গাপুজো। পুজো শুরু করেছিলেন সর্দার পরিবারের সদস্য মনোহর সর্দার। পুজোর কয়েকদিন আনন্দে মেতে ওঠেন বারুইপুরের দমদমা গ্রামের গ্রামবাসীরা। জন্মাষ্টমীর দিন কাঠামো পুজোর পর মন্দিরে শুরু হয় প্রতিমা নির্মাণের কাজ। পরিবারের এক সদস্য রাজন্য সর্দার জানান, বংশ পরম্পরায় এই পুজো করে আসছি আমরা। দমদমা গ্রামের দুর্গা খুবই জাগ্রত। এখানে অষ্টমীর দিন অঞ্জলির পর এক কুইন্টাল বাতাসা হরির লুট দেওয়া হয়।
জমি লুট করার জন্য বাইরে থেকে শত্রুরা আক্রমণ করতো। তো সেই সময় যাতে আক্রমণ না করতে পারে, সেই সময় শোনা কথা যে আমাদের মা দুর্গা স্বয়ং লেবে মানে নিজে বন্দুক হাতে নিয়ে হচ্ছে জমি রক্ষা করেছিল। মাকে মানে আমরা হচ্ছে গান ফায়ার করে স্যালুট জানিয়ে মাকে তবেই আমরা বিসর্জন করি। এটাই পূর্বপুরুষদের রীতি হয়ে আসছে। যে যেখানেই থাকে অষ্টমীর দিন সকলেই আসে, সকলে মায়ের কাছে অঞ্জলি দেয়।
পুজো আসতে আর বেশি দিন বাকি নেই, তাই জোর কদমে চলছে প্রতিমা তৈরির কাজ। দমদমা গ্রামের জমিদার সর্দারের পরিবারের সদস্যরা ছড়িয়ে ছিটিয়ে থাকেন দেশে বিদেশে, তবে সবাই বাড়ি আসেন পুজোর সময়। ক্যামেরায় প্রিয় মুখার্জির সাথে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, বারুইপুর।